আজ বুধবার একত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কারণ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব কিন্তু গ্রহদের যুবরাজ বুধের হাতেই আছে। আজ গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলতে পারেন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। আর আপনারা আজ অবশ্যই সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, কনফিডেন্স লেভেল গ্রো করবে, ভাগ্যের মজবুতিতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হতে চলেছেন। আর মাত্র একদিন পরই কিন্তু আঠেরো তারিখে বুধ বক্রি হয়ে যাবে। আমি অলরেডি বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, বড় ধরনের কারেকশান কিন্তু আসতে চলেছে eighteenth of July to eleventh of August এই সময়টি। আর খুব সম্প্রতি এখান থেকে মাত্র তিন দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আপনাদের জীবনে ঠিক একটানা একশো আটত্রিশ দিন, প্রায় সাড়ে চার মাস ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি, হতাশাকে এড়িয়ে চলুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে কিন্তু আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। দেখুন, আজ আপনার নিচে বা অধস্তন কর্মী যারা আছে তাদের কথাও একটু মনোযোগ দিয়ে শুনুন। যোগাযোগ করার দক্ষতা আজ আপনাদের হৃদয়গ্রাহী হবে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। পিতামাতার শরীর স্বাস্থ্য আপনাকে টেনশন কিন্তু দিতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।